নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন আই লিগের গুরুত্বপূর্ণ ম্যাচ তিনটে কাল এবং মোহামেডান মুখোমুখি হচ্ছে অ্যাওয়ে ম্যাচেতে নেরোকার বিরুদ্ধে এবং আগামীকাল বিকেল সাড়ে চারটেয় ম্যাচ। এবং আজ সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছিলেন কোচ অ্যান্ড্রে চার্নিসভ এবং বুদিস স্যার। আগামীকাল যেমনটা কোচ জানালেন যে আগামীকাল বেশ কিছু ফুটবলারকে রোটেট করে খেলাতে হবে, কারণ আলেক্সিস বলুন, বিকাশ, স্যামুয়েল বা এদিঙ্গাকে এই দিনের ম্যাচে চোট এবং কার্ড সমস্যার জন্য পাওয়া যাবে না। তো তবে তাদের কবে পাওয়া যাবে সে বিষয়ে এখনও নিশ্চয়তা নেই। আদিঙ্গা অবশ্যই পরের ম্যাচে ফেরত আসবেন, তবে বাকি তিন ফুটবলার আলেক্সিস বা বিকাশ বা স্যামুয়েল তারা কবে ফেরত আসবেন এখনও কোনো নিশ্চয়তা নেই। বা কোচ এরপর ফিজিওর সাথে আগামীকাল ম্যাচের পরই সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন তারা আদৌ রিয়াল কাশ্মীর ম্যাচে ফেরত আসবেন কিনা। তবে যে বিষয়টা নিয়ে তিনি বললেন যে এখনই চ্যাম্পিয়নশিপ নিয়ে তিনি ভাবছেন না, তার মাথায় এখন শুধুই ঘুরছে এই নেরোকা ম্যাচ। গত তিনি বললেন যে গত পর্বে এই নেরোকা কিন্তু তাদের ভালোই ফাইট দিয়েছিল এবং প্রথম হাফে ভালো লড়াই হয়েছিল তুল্যমূল্য, এবং যদিও নেরোকা এখন লিগ টেবিলের একদম নিচের দিকে আছে, তবুও তিনি মনে করেন যে এই যেমন আগের ম্যাচের উদাহরণ টেনে, আগের দুটি ম্যাচ আগের একটা উদাহরণ টেনে তিনি বলেন নামধারী তা তাদের হয়তো পজিশন ভালো না, কিন্তু তারা যোগ্য লড়াই দিয়েছিল কিন্তু মোহামেডানের বিরুদ্ধে। সেই রকমই তিনি বলেন যে নেরোকা নিচের দিকে থাকলেও তারাও চাইবে, যেহেতু আই লিগের আপাতত মোহামেডান টপে আছে, তাদের বিরুদ্ধে খেলে নিজেদেরকে আরও প্রমাণ করতে, এবং ফুটবলাররাও চাইবে পরের বছরে যাতে তাদের আরও ভালো কন্ট্রাক্ট পায়, তাদের পজিশানটা যাতে আরও ভালো হয়, সেই জন্য নিজেদেরকে নেরোকার ফুটবলাররা কিন্তু মোহামেডানের বিরুদ্ধে কালকে নিজেদের উজাড় করে দেবে। তো সেই বিষয়টা তিনি মাথায় রেখেছেন এবং ফুটবলারদেরও এখনও চ্যাম্পিয়নশিপের ব্যাপারে না বলে শুধুমাত্র এই ম্যাচটা নিয়ে ভাবতেই তিনি বলেছেন। তিনি মনে করেন যে এই হাই অল্টিটিউডে খেলা বা অ্যাস্ট্রোটার্ফ যেহেতু খেলা হবে এই ম্যাচটা, তো এই অ্যাস্ট্রোটার্ফে খেলা অবশ্যই একটা সমস্যা হবে। কিন্তু তিনি আবারও যেটা বললেন যে তিনি কোনো অজুহাত দিতে রাজি নন, যে কোনো পজিশানে হোক, যে যে সিচুয়েশানে খেলতে হোক, তিনি কিন্তু নিজের ফুটবলারদের বলেছেন তৈরি থাকতে। এবং এইটাই হয়তো এবছরের মোহামেডানের ইউএসপি। গত দু এক বছরে আমরা দেখেছি অনেক কিছু তাদের বিরুদ্ধে গেছে, তাদের হয়তো ফোকাসটা কোনোভাবে গত দু বছরে নড়ে গেছিলো এই সমস্ত কয়েকটা সিচুয়েশানের বিরুদ্ধে, রেফারিং বলুন বা বিভিন্ন শর্তের দিক দিয়ে বিভিন্ন ক্ষেত্রে তাদের হয়তো ফোকাসটা নড়ে গেছিলো। এই বছর কিন্তু মোহামেডান সেই ভুলটা আর করেনি, তারা কিন্তু অন্য কোনো বিষয়ের দিকে নজর দিচ্ছে না, কোনো অজুহাত নয়, শুধুমাত্র নিজেদের কাজটা করার দিকেই লক্ষ্য থাকবে মোহামেডান স্পোর্টিংয়ের।
আগামীকালকের ম্যাচ বিকেল সাড়ে চারটায়, তবে আরও দুটো ম্যাচ আছে, বিশেষ করে শ্রীনিধি ভার্সেস গোকুলাম সন্ধ্যে সাতটায় ম্যাচ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ এবং ওই ম্যাচটাই যদি গোকুলাম জিততে পারে বা ড্র হতে পারে, ড্র করতে পারে, তাহলে কিন্তু লিগের প্রায় লিগ হাতেই চলে আসবে মোহামেডানের কালকে জিতলে। তো মোহামেডান যদি কাল জেতে এবং গোকুলাম যদি ড্র বা জেতে, তো সেই নিয়েও কোচ বললেন যে কালকে তাদের কাছে শুধুমাত্র একটাই ম্যাচ, তাদের নিজেদের ম্যাচ, তারা অন্য কোনো ম্যাচের ফলাফল বা কিছু নিয়েই ভাবছে না, তারা শুধু নিজেদের কাজটা করে যেতে চান, বাকি ফলাফল এমনিই হবে। তো এই ছিল আজকের ভিডিও। আগামীকালের ম্যাচের দিকে তো নজর থাকবেই অবশ্য, কোচের যতই না নজর থাকুক বাকি দুই ম্যাচের ওপর, আমাদের নজর অবশ্যই থাকবে বাকি দুটো খেলার ওপরও। তো দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
দেখো, ম্যাচটা যতই হোক টাফ ম্যাচ, কেন এই মাঠ নতুন, আমাদের প্লেয়ারদের কাছেও মাঠ একটু ছোটও মনে হচ্ছে। সেখানে আমাদের স্বাভাবিক খেলা খেলতে হবে, ম্যাচ আমাদের জিততে হবে, যেহেতু তিন পয়েন্ট জরুরি, সেই জন্য একটু প্লেয়ারদের অনেক বেশি সিরিয়াস হতে হবে। আর অন্য ম্যাচের মতোই ধরো গোকুলাম শ্রীনিধি ম্যাচের মতো বা চার্চিল ব্রাদার্সের ম্যাচের মতোই এই ম্যাচটাও খুব টাফ ম্যাচ হবে। এডিঙ্গা, বিকাশ এরা না থাকা একটা সেটা সমস্যা হতে পারে, কিন্তু আমাদের আরও প্রচুর খেলোয়াড় আছে যারা আমাদের টিমের যে কোনো সময় ফার্স্ট ইলেভেনে আসার ক্ষমতা রাখে, সেহেতু তাদেরও একটা সুযোগ এখানে ভালো খেলার। আশা করব যারা সুযোগ পাবে তারা তাদের সেরা খেলাটা খেলবে।